Good morning everyone, welcome back to a newvlog. আজকে 14ই আগস্ট, কাল স্বাধীনতা দিবস। আজকে বৃহস্পতিবার, এখন ঘড়িতে বাজছে ঠিক 9:45। আর আমরা পিহুকে আনতে যাওয়ার জন্য বেরিয়ে পড়েছি। আমি দীপ আসছে, দীপ আর আমি দুজনেই যাব। আজকে ওয়েদারটা বেশ সকাল থেকে মেঘ করেছিল, কালকে রাতে বৃষ্টি হয়েছে, কালকে তো প্রচণ্ড বৃষ্টি হয়েছিল দুপুর থেকে। তো এখন ওয়েদারটা একটু মেঘলা করেছে, কালো মেঘ দেখাচ্ছি বাইরের ওয়েদারটা এবার। বাইরে কালো মেঘ করেছে হঠাৎ করে, বেশ রোদ দিয়েছিল একটু আগে, কিন্তু এখন আবার মেঘলা। আর মেঘলা করলে অসুবিধে কাপড় জামা মেলার। দীপও রেডি হয়ে গেছে পিহুকে আনতে যাওয়ার জন্য। গ্যারেজ থেকে গাড়িটা বার করব, কারণ গ্যারেজের ভিতরে রেখেছিলাম গাড়িটা। বৃষ্টি পড়ছে, বৃষ্টি পড়লে অসুবিধে, তবু কালকে রাতে গাড়িটা বাইরেই ছিল, ভিজেছে। এখন ঘড়িতে বাজছে 10:15, আর পিহুকে নিয়ে জাস্ট এসছি। আর পিহুর হাতে এই কত কি আছে, সব স্কুল থেকে প্রত্যেক দিন এরকম নিয়ে আসে। দেখি তাহলে কী কী নিয়েছে।
দুগা।
হ্যাঁ, লং লং দুর্গা।
ইয়ং ইয়ং।
ও অনেক কিছু স্কুল থেকে প্রত্যেক দিন নিয়ে আসে। চশমাটা হাফ পরে হাফ খুলে রেখেছে। এবারে ঘরে গিয়ে খুব শান্ত মেয়ের মতো থাকবে নাকি? হ্যাঁ, পিহু খুব শান্ত মেয়ে, স্কুলে একদম দুষ্টুমি করে না, আর বাড়িতে এসে আরো শান্ত থাকে।
দুটো নীল, দুটোতে ধুলো আছে।
পিহুর এই ফ্যানটা ভেঙে গেছিলো, যে ডানাগুলো ছিল, তো সেগুলো আজকে পাখাগুলো সেগুলো আজকে ফেভিকুইক দিয়ে চিটানো হয়েছে, তাই খুব সুন্দর।
পাখাগুলো। হ্যাঁ দেখো, এইদিকে দেখো,
এই কলটাও ভেঙে গেছিলো, কলটাকেও ঠিক করা হয়েছে, তাই পিহুর খুব আনন্দ হচ্ছে।
ওগুলো ওই নিচটাই রাখো, আর খাতাগুলো আলাদা, আর ওটা ব্যাগের নিচে রাখো, আর এটা ব্যাগের নিচে ওগুলো রাখো।
এগুলো সব ফেভিকুইক দিয়ে সব ঠিক করা হয়েছে।
আর দেখো আরেকটা জিনিস,
আর এগুলো পিহুর খুব পছন্দের খেলনা। এইটাও খেলনা, এটা আমি শিয়ালদা থেকে কিনেছিলাম, যখন লক্ষ্মীকান্তপুর গেছিলাম তখন শিয়ালদা থেকে কিনে নিয়ে এসেছিলাম।
এটাও আমি চিটিয়ে দিয়েছি। আর ছিঁড়বে না, নষ্ট করবে না, হ্যাঁ আর নষ্ট করবে না, চিটিয়ে দিই।
এটা বার করবো না, এটা ভিতরে থাকবে।
থাক, আমি বিকেলে বার করবো, এখন চিটিয়ে রাখো।
হ্যাঁ, তিনটে খেলনাই ঠিক হয়ে গেছে।
সব ঠিক করে নতুন করেছি, নতুন।
হয়েছে, মজা হচ্ছে।
দেখো এটা দেখো, এই যে বালতিটা খুলে যাচ্ছিল, বালতিটা নেই, খুলছে না,
হ্যাঁ, বালতিটাও ঠিক করে দিয়েছে।
আর সব মা ঠিক করে দিয়েছে।
সব পুতুলের মাঝখানে পিহুকে খুঁজেই পাওয়া যাচ্ছে না, পিহু কোথায়। সব পুতুলগুলোকে বাথটাবের মধ্যে নিয়ে ও নিজেও ঢুকে গেছে বাথটাবে, আর ওর খুব হাসি হচ্ছে। তখন থেকে এই পুতুলগুলোকে নিয়েই খেলছে। স্নান টান কমপ্লিট, স্নান টান কমপ্লিট করার পর এই খেলতে শুরু করেছে। এরপর আমারও স্নান কমপ্লিট, আমিও যাব অফিসের জন্য রেডি। হ্যাঁ, আমিও রেডি এবার অফিস যাওয়ার জন্য। আগে যখন পিহু খুব একটু ছোটো ছিল তখন আমাকে আর দীপকে যখন অফিস যেতে দেখতো তখন কাঁদতো, তার জন্য ওকে লুকিয়ে আমরা অফিস যেতাম। তো সেই ভিডিওগুলো এখনও ইউটিউবে আছে বলে আমাদের বেশ ভালো লাগে, দেখি যখন বেশ ভালো মনে হয় যে পিহুকে কীভাবে আমরা লুকিয়ে অফিস যেতাম, কারণ তখন ও ছোটো ছিল খুব।
আমি টিভিতে দেখেছি
হ্যাঁ, টিভিতে দেখেছি তো।
আমিও যেতে পারবো।
হ্যাঁ, পিহু এখন আস্তে আস্তে বড় হয়ে যাচ্ছে, তাই আর অসুবিধে নেই। তার জন্য এখন মাসির সাথে খুব সুন্দরভাবে খেলাধুলো করে। এখন এই ওর সমস্ত বাথটবে নিয়ে খেলাধুলো করছে।
দুম দুম দুম।
ওটা কি লিপস্টিক? পিহুকে ওর মা একটা লিপস্টিক দিয়েছে, সেই লিপস্টিকটা নিয়ে ও খেলছে।
শেষ হয়ে গেছে, শেষ হয়ে গেছে, দেখো দেখাচ্ছি, দাঁড়া না বন্ধ হয়ে যাচ্ছে।
দাও দেখি, দাও লিপস্টিকটা দেখি দাও তো। শেষ হয়ে গেছে লিপস্টিকটা। হ্যাঁ দেখাচ্ছে, দেখা বেরিয়ে যাচ্ছে। দুটো হামি খেয়ে নি। আর পিহুকে আমি আর মা যখনই অফিস যাই তখন দুটো হামি দিতে হয়। এই দাও দুটো হামি দিয়ে দিই, একটা দুটো, দুটো হামি আর তার সাথে টাটা করতে হয়, তাহলেই পিহু মনটি ভালো থাকে।
তিনটে।
আর যদি না করে যায় তাহলে পিহু আবার ডাকে যে ওকে হামি দিয়ে গেলাম না। এখন ঘড়িতে বাজছে 6:30, অফিস থেকে জাস্ট আসা হলো। তো এখন আমি দীপ আর পিহু তিনজনে মিলে একটু শপিং মল যাবো, তার জন্য পিহু রেডি হয়ে গেছে। পিহু রেডি, আমি রেডি, দীপ রেডি, তিনজনেই রেডি হয়ে গেছি। এবার শপিং মলে গিয়ে পিহুর দেখা যাক কী করে, পিহু কী দুষ্টুমি করে, কতটা দুষ্টুমি করে।
আমরা এক্ষুনি চলে আসছি, বাকি বেশিক্ষণ লাগবে না।
মেনলি শপিং মল যাওয়ার কারণ হচ্ছে আমাদের যে ড্রেসগুলো কিনেছিলাম সেগুলোই অল্টারেশনের জন্য যেতে হবে, অল্টারেশন করাবো।
না কিনবো না, তোমার প্যান্টটা সেলাই করাবো। প্যান্টটা একটু বড় আছে, সেলাই করাবো।
তার জন্য এখন শপিং মল যাবো। ওই আমাদের যে বাজার কলকাতা আছে সেখানেই যাবো। এখন ঘড়িতে বাজছে 6:30 আর আমরা চলে এসেছি বাজার কলকাতা অল্টারেশনের জন্য। পিহুর একটা ড্রেস আছে, পিহুর ড্রেস বলতে একটা জিন্সের প্যান্ট আর আমার একটা ড্রেস আছে। তো পিহুকে এই শপিং মলে নিয়ে এসেছি মানে ওকে ঠিকঠাকভাবে রাখতে হবে, না হলেই ও দুষ্টুমি শুরু করে দেবে। এখানে তবুও এসের থেকেই বলছে যে কিন্ডার জয় চাই, এই খেলনা চাই, ওই খেলনা চাই। পিহুর জন্য দীপের একটা জামা পছন্দ হয়েছে, সেটা দেখতে তো সত্যিই ভালো লাগছে। দীপ জামা দেখছে আর পিহু নিজের তালে এই শপিং মলে এদিকে ওদিকে ঘুরে বেড়াবে। ওকে দেখার জন্য আমাদের একজনকে সবসময় লাগেই, নাহলে কোথায় যে গিয়ে কোথায় চলে যায় আর কোনটা নিয়ে চলে আসে। ও এমন করে দেখছে যেন ওই জামা কাপড় কিনবে, এত বড় হয়ে গেছে। জামার প্রাইস দেখছে।
পিহু বলছে কিন্ডার জয় কোথায় আছে, খেলনা কোথায় আছে, শপিং মলে এসে ওর আগে ওইটাই বক্তব্য। পিহু নিজে একটা জামা নিয়ে এসছে, দিয়ে আমাকে অনেকক্ষণ ধরে দেখাবে বলে রেডি আছে। শপিং মলেরই একটা কাকুর সাথে পিহুর খুব বন্ধুত্ব হয়ে গেছে। পিহু তার সাথে কী যে এত গল্প করছে, অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে আছে পিহু। শপিং মলে গেছিলাম, মানে বাজার কলকাতা, তো সেখানে এক্সচেঞ্জ আর অল্টারেশনের ছিল। তো সেখানে গিয়েই পিহুর একটা বোতল পছন্দ হয়েছিল, সেটা নিয়েছে, একটু পরে দেখাচ্ছি বোতলটা। আর তার সাথে সাথে আমার অনেকগুলো জামাই পছন্দ হয়ে গেছে ওই রকম টাইপের, যেহেতু পুজো আসছে, পুজোর শপিংয়ের জন্য অলরেডি স্টক আসতে শুরু করেছে। তো কিছু আমার জামা পছন্দ হয়েছে, সেগুলো নেওয়ার জন্য আবার যাচ্ছি। অলরেডি সেগুলো রেখে এসেছি, কারণ পিহুকে খাওয়াতে হবে। অলরেডি 7:30 বাজছে ঘড়িতে, 7:30 বাজার জন্য পিহুকে রেখে এরপর আমি আর দীপ আবার যাচ্ছি। দীপও ওর কিছু জামা কাপড় দেখবে ওখানে, কারণ নতুন স্টক সব এসছে বাজার কলকাতায়। আর বাজার কলকাতায় বেশ ভালোই থাকে জামা কাপড়গুলো, তো তার জন্য আমরা আবার বেরোবো। দীপের দু একটা জামা পছন্দ হয়েছে, তাই ও ট্রাই করে দেখে নিচ্ছে ট্রায়াল রুমে। বাড়ি গিয়ে দেখাবো কোনগুলো ওর নিল পছন্দ হয়েছে। ঠিক আছে, এখন ঘড়িতে বাজছে 8:45, আর আমরা জাস্ট এই শপিং মল থেকে এলাম। আজকে শপিং করে অনেকগুলো জিনিস নেওয়া হলো, যেহেতু পুজোর স্টক আসছে তার জন্য এখানে অনেকগুলো জামা কাপড় নেওয়া হয়েছে, সেগুলো দেখাবো এক এক করে পরে। তো এগুলো নেওয়ার পর আমার দীপের দুজনকারই নেওয়া হয়েছে, আমার 4টা, দীপের দুটো। তার জন্য আমাদের মোটামুটি হওয়ার জন্য আমাদের ট্রলি একটা তাই গিফটে পেলাম। গিফট নয়, মোটামুটি আমরা যেহেতু 4000 টাকা শপিং করেছি তার জন্য একটা 2500 টাকা দিয়ে ট্রলি দিল। সেটা আসার সাথে সাথেই পিহুর তো একদম মানে আর ধৈর্য ধরছেই না, এসে কি এসে একদম ওটা নিয়েই পড়েছে, ওই চেন খুলে দাও, সব করে দাও, এই করে দাও, ওই করে দাও। একটা ট্রলি হলো। এর আগের বছর একটা ট্রলি হয়েছিল যখন আমরা শপিং করেছিলাম, তখন একটা ট্রলি হয়েছিল, একটা রেড কালারের ট্রলি ছিল। এবছর একটা এই ব্লু কালারের, হালকা ব্লু কালারের ট্রলি হলো। আর পিহুর এই ট্রলি হলেই সবচেয়ে বেশি আনন্দ হয়। শপিং মলে গিয়ে দীপ একটা এই ব্ল্যাক কালারের আমার মতো একটা কুর্তা টাইপের, মানে এটা সিঙ্গেল পিস দীপের, আর আমারও এরকম একটা কিনেছি কুর্তা, তো এটা বেশ সুন্দরই লাগছে।
সিঙ্গেল পিস।
এটা একটা কিনেছে, আর একটা জিন্সের এই টাইপেরই সিঙ্গেল পিস কিনেছে, দুটো টোটাল।
ওটাও দেখাচ্ছি।
আর আমার পাঞ্জাবি আর কিছু টি শার্ট কিনেছি, সেগুলো মিলে টোটাল 4000 টাকার বিল হয়েছে। তার জন্য পেয়েছি এই ট্রলি ব্যাগটা আর পিহু এই ট্রলি ব্যাগটার উপযুক্ত ব্যবহার শুরু করেছে। ওর এই এগুলো কি, হ্যাঁ উপযুক্ত ব্যবহার। ও ট্রলি ব্যাগে ওর যত খেলনা আছে সবগুলোকে এখানে ঢোকাতে শুরু করেছে। এই হচ্ছে সুযোগের সদ্ব্যবহার করা যাকে বলে, সেরকম পিহু করেছে আজকে। থাকো এগুলো এরকম শুয়ে থাকো। এতক্ষণ ছিল ওগুলো সব বাথটাবের মধ্যে, বাথটাব থেকে নিয়ে এবারে এখানে ঢোকাচ্ছে। আজকে যেহেতু আমরা শপিং মল গেছিলাম, আস্তে আস্তে 9টা তো বেজে গেল। আর কালকে পিহুর স্কুলে 15ই আগস্টের ইন্ডিপেন্ডেন্স ডে পালন, তার জন্য ওর নাচ আছে। আর তার সাথে নাচের সাথে ওর কালকে ক্লাস হবে না কোনো কিছু, তার জন্য পিহুকে আজকে আর হোমওয়ার্ক সেরকম করানো হয়নি। আর একটা পিহুর কালকে জুস লাগবে, ফ্রুট জুস। কালকে যেহেতু প্রোগ্রাম হয়, যে যবেই স্কুলে প্রোগ্রাম হয় তবেই একটা ফ্রুট জুস বা ফ্রুট লাগে, হয় ফল নাহলে ফ্রুট জুস। তো পিহুর ফ্রুট জুসটা শুধু আনা হয়, ফ্রুট জুসটা নিয়ে আসবো। আর পিহুর তাই আজকে হোমওয়ার্ক করতে আর নিয়ে বসাইনি, নাহলে ওর হোমওয়ার্ক অনেক রয়ে গেছে। যদিও কালকে বা পরশু মধ্যে করে দেবো, আগের থেকে করে দিলে ভালো হয়, কারণ রবিবার আবার মনসা পুজো আছে, শনিবার জন্মাষ্টমী, জন্মাষ্টমীতে এখানে যে আমাদের ভারত সেবাশ্রম আছে ওখানে বেশ ভালো প্রোগ্রাম হয়, আমরা যাই প্রত্যেক বছর, এবারেও যাবো ভেবেছি শনিবার দিন। আর কালকে তো ইন্ডিপেন্ডেন্স ডে, পিহুর স্কুলে প্রোগ্রাম হবে, সেটাও আমরা ব্লগে দেবো, কীরকম কী সাজালো, কীরকম নাচ করলো, নাচে তো নাম আছে পিহুর। তো এই করেই আজকে ও সন্ধ্যাটা এই ট্রলি ব্যাগটা নিয়েই কাটবে। আর একটা বোতল কিনেছে, সেটা তো দেখালাম একটু আগেই। সেই বোতলটা ও আমরা যখন গিয়েছিলাম শপিং মলে তখন কিনেছে। আর এটা হলো দীপের আরেকটা ড্রেস, জিন্সের কালারের, ব্লু কালারের, বেশ সুন্দরই লাগছে। তো এটা নিয়েছে, এটা কত দাম নিয়েছে?
এটা 800, 799।
এটাও সিঙ্গেল পিস একটা, 800 টাকা।
ডেনিমের বেশ সুন্দর কোয়ালিটিটা, নরম পুরো।
এটাও সিঙ্গেল পিস আর ব্ল্যাকটা। এই কালারের আমার একটা কুর্তা আছে জিন্সেরই, তাই ভালোই হয়েছে, আমাদের দুজনকারই ম্যাচিং হয়ে গেছে। পিউরও এরকম যদি কালো বা এরকম কালারে পাই পিউর জন্য কিনবো, তাতে পিউরও ম্যাচিং হয়ে যাবে তাহলে। পিহু শপিং মলে গিয়ে বিকালে নিয়ে গেছিলাম, বিকালে তো একটু বৃষ্টি পড়ছিল মাঝে মাঝে, তার জন্য ওকেও নিয়ে গেছিলাম আমার শপিং মলে। তাই ও শপিং মলে গিয়ে কিনেছে, একটা বোতল কিনে নিয়েছে। ওর ধান্দাই মত্ত থাকে, তো এইটা ওর বোতল। এই বোতলটা কেমন কেমন হয়েছে? বোতলটা ভালো হয়েছে? কার পছন্দ? হ্যাঁ, তোমার পছন্দ? আর স্কুলের বন্ধুদের দেখাবে ওইটা? আর এটা এরকমভাবে খোলা আর লাগানো, তো এই করতে করতে মনে হয় একবার হাত চিপিয়েছে, হাতটা লেগেছে হয়তো, যে বলছিল হাতে লেগে গেছে।
এখন আমি যাচ্ছি আমাদের কোয়ার্টারের পিছনেই যে দোকান আছে সেখানে ফ্রুট জুস কেনার জন্য। পিহুর কালকে ইন্ডিপেন্ডেন্স ডের জন্য কালকে একটা লাগবে 15ই আগস্ট, আর জন্মাষ্টমীর জন্য তারপর দিন আর একটা লাগবে। দুটো মাজা কিনলাম এখানে 10 টাকার দুটো মাজা। ফ্রুট জুস বলতে এটাই পিহু খায় সকালে, টিফিন তো নিয়ে যাওয়া হয় না, কারণ সকালে টিফিন থাকে না, বলাই থাকে যে ফ্রুট জুস বা কোনো ফল ফ্রুট দেওয়ার জন্য, তো আমরা ফ্রুট জুসই দিই মাজার। পিহুকে এখন কালকে ইন্ডিপেন্ডেন্স ডের জন্য ড্রেসটা পরিয়ে দেখে নেওয়া হচ্ছে। কালকে ইন্ডিপেন্ডেন্স ডেতে ওদের কালার কোড মানে ড্রেস কোড হলো, ও যে চুড়িদারটা হবে সেটা হচ্ছে গ্রিন, লেগিংস হচ্ছে হোয়াইট, আর দোপাট্টা যেটা সেটা অরেঞ্জ।
দাদা দাদা দেখতে দে, দেখো দেখতে দিচ্ছে না। হাতে নামা, ওই মাপটা দেখি।
তো তার জন্য এখন দেখে নেওয়া হচ্ছে যে ঠিকঠাক আছে কিনা জামা সব, একটু করে মুড়তে হবে মনে হচ্ছে।
দাঁড়া, দেখতে দিচ্ছে না।
সব কিছু পরিয়ে আলটিমেট পিহুকে খুব সুন্দর দেখতে লাগছে। আর এটা পরে ওর যে নাচটা আছে সেটাও একটু করে নিচ্ছে। আমরা অফিস থেকে এসে একটু রেস্ট পাইনি আজকে যদিও, তবুও কিছু করার নেই। কালকে 8টার থেকে 10:30 না কটা পর্যন্ত, 11:30 পর্যন্ত অনেক বড় টাইম ধরে ওর প্রোগ্রাম আছে স্কুলে।
11:30।
ওই যে নাচটা করছে, হ্যাঁ খুব সুন্দর হচ্ছে। আর এরকমভাবে সাজিয়ে কালকে আরও তো অনেক সাজানো হবে, তখন আরও ভালো লাগবে দেখতে।
দাঁড়া, ওড়নাটা খুলে দিই, পড়ে যাবে।
পিহুর রাতের খাওয়া দাওয়া কমপ্লিট, এখন ঘড়িতে বাজছে 11:05। পিহু এখানে যে ট্রলিটা পেয়েছিলাম তার যে ওয়ারেন্টি কার্ডটা আছে সেখান থেকে একটা স্টিকারের মতো ছিল, সেটা বলছে নেবো, সেটা ছাড়িয়েছে। এত দুষ্টুমি করছে মাঝে মাঝে না বলাই যায় না। হ্যাঁ নাও নাও নাও, এত দুষ্টুমি মাঝে মাঝে শুরু করছে। আর আজকের মতো এখানেই ব্লগটা শেষ করলাম, আবার দেখা হবে একটা নতুন ব্লগ নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। গুড নাইট করে দাও, টাটা।
Tata, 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 tata.